গাইস, ছবি আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ। এটা হচ্ছে খালেরপুল বাজার, পূর্ব বর্ধমান। তো এইখানে ঠিকানায় আপনারা সেকেন্ড হ্যান্ড মোবাইল অবশ্যই এখানে পাওয়া যায়। চলো দেখা যাক ভেতরে কী কী সেকেন্ড হ্যান্ড মোবাইল ওনার কাছে আছে। আমরা সম্পূর্ণ দেখতে চাই যে ওনার কাছে কীরকম কীরকম দামে পাওয়া যাবে আর কী কী প্রোডাক্ট আছে কি সম্পূর্ণ আমরা দেখতে চাই। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল সম্পূর্ণ কীভাবে কন্ট্যাক্ট করলে, কীভাবে এখানে আসতে গেলে সম্পূর্ণ সে আপনাদেরকে দেখাচ্ছি এই ছবি আপনাদের। এই মোবাইল এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইলের যথেষ্ট সব রকমই কোম্পানির মোবাইল আছে এখানে, সেকেন্ড হ্যান্ড আছে, নতুনও আছে, সিলপ্যাকও আছে। চলো আজকে কথা বলা যাক ওনার সঙ্গে। তো বলছি দাদা।
হ্যাঁ, বলুন।
এইখানে আসতে গেলে তো বর্ধমান থেকে এখান থেকে আসতে গেলে হুম
আপনাদেরকে সর্বপ্রথমে বর্ধমান দামোদর নদী আমাদের দোকানের পাশেই আছে।
হুম হুম
তো আপনারা যদি বর্ধমান থেকে আসেন, দামোদর নদীটা পেরিয়ে আপনাদেরকে চলে আসতে হবে।
হুম হুম।
একটা পেট্রোল পাম্প পড়বে বাঁদিকে, বাঁদিকের পর নেক্সট একটা মোড় পড়বে, মোড় থেকে আপনি বাঁদিকে জাস্ট একটুখানি এগুলোই দেখতে পাবেন আমার দোকান।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল মানে ক্যাশ টাকা প্লাস এমনি কি ফাইন্যান্স?
আমার কাছে ফাইন্যান্সও হয়, আর আমার কাছে পুরো মানে 8,500 থেকে 9,000 টাকা পর্যন্ত ফাইন্যান্স হয় ফোন।
কীরকম? আচ্ছা আচ্ছা, তা বলছি
সেইখানে কোনো আমার ব্যাংকের ডিটেলস লাগে না, শুধু লাগে আধার কার্ড আর কিছু আমাদের দোকানের কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো বাস, তাছাড়া কিছু লাগবে না। বা আমার কোনো সিবিলের দরকার নেই, কোনো ব্যাংক ডিটেলস দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তো
আর আমাদের কাছে আপনারা ওপেন বক্স পেয়ে যাবেন, কমসে কম দামে পেয়ে যাবেন, নতুনের থেকে অনেক কম দামে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা
শুধু আইফোনে ইএমআই হয় না, বাকি আদার্স যা ফোন আছে, এই ধরুন আইফোনটা, এটা ইএমআই হবে না, এটা আপনাকে ক্যাশে নিতে হবে, সিল প্যাক আছে, এটা সিল প্যাক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সিল প্যাক আছে? আচ্ছা আচ্ছা
গুগল পিক্সেলটা, এটা আপনি ইএমআই পেয়ে যাবেন, কিন্তু এটার জন্য আপনাকে 50% পেমেন্ট করতে হবে, আর বাকিটা আপনার ইএমআই হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো কী কী আর কী আছে এগুলো একটু দেখালে খুব ভালো হতো।
আমার কাছে যেমন ধরুন X200 পড়ে আছে, এটা আপনি পেয়ে যাবেন মোটামুটি অ্যাপ্রক্স 45-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আছে একটু হ্যান্ড।
হ্যাঁ, এটা এক মাসের সেট আছে, এখনও 11 মাস ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এটা আপনি ইএমআই পেয়ে যাবেন, আপনি কিছু 50% ডাউন পেমেন্ট করে ইএমআই পেয়ে যাবেন এটা।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এমনি?
আর দেখুন আমার কাছে এইসব ফোনগুলো আছে, বাকি ফোন অনেক ফোন এসছে, এখন সব আছে বক্সের মধ্যে আছে ফোন।
আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত আমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছি যে এখানে অনেকই আছে সেট। হ্যাঁ, তো সেকেন্ড হ্যান্ড মোবাইল আরও আছে, এখানেও আছে। তো এইখানে তো খুবই কম দামের মধ্যে সেকেন্ড হ্যান্ড মোবাইল ভালো ভালো পাওয়া যাবে কিস্তিতেও। উনি কিন্তু বলতে চাইছে যে কোনো এ লাগবে না, আধার কার্ড ডকুমেন্টস দিয়ে কিন্তু সেখানে আপনারা মোবাইলটা পেয়ে যেতে পারেন। তো এটা এক মাসের সেট আছে, এটা দাম কেমন আছে?
যেমন এটা দেখুন এক মাসের সেট আছে। হ্যাঁ, ভিভো T4, এটার দাম আপনি 20-র মধ্যে পেয়ে যাবেন।
20-র মধ্যে এক মাসের সেট, এখনও ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এখনও ওয়ারেন্টি আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো খুব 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 তো সস্তায়।
খুব মানে প্রচুর সস্তা, আপনি বাইরে।
আচ্ছা।